হ্যালো বন্ধুরা, তো আজ আমি বানাবো সেই ছোট্টবেলার স্কুল লাইফের মতন হলুদ হলুদ chowmin, যেটা ছিল মায়ের হাতের অত্যন্ত স্নেহের সাথে টিফিন ক্যারিয়ারে করে আমাদের স্কুলের ব্যাগে ভরে দিত। তো তার জন্য আমি এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ভাজতে দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু এই আলুটাতে নুন মাখিয়ে রেখেছিলাম, তাই সামান্য একটু হলুদ দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। আর এই তো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ডিম দিয়ে এতে একটু ঝুড়ো বানিয়ে নেবো। আর একটা সিক্রেটের মধ্যে বলি, আমি কিন্তু chowmin গরম জলে সেদ্ধ করি না, আমি কিন্তু chowmin টাকে ঠান্ডা জলেই এমনি ভিজিয়ে রাখি পাঁচ দশ মিনিটের জন্য। তো যারা এই বিষয়টা জানো না তারা কিন্তু একবার ট্রাই করতে পারো, দেখবে খুব কাজে আসবে। আমিও জানতাম না, তাই এখন জেনেছি, এই প্রসেসটাই ফলো করি। এবার অনেক হয়তো জানে, তারা বলবে এটা তো জানি কি এমন ব্যাপার, কিন্তু দেখো এটা তো আমিও প্রথম জানতাম না, তাই না? কারোর না কারোর থেকে জেনেছি। তো এটা যারা জানে না তাদের জানার জন্য এটা বললাম। তো দেখো আমি কিন্তু ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি কিন্তু জল ঝরানোর জন্য কোনো চুবড়িতে বা ঝুড়িতে রাখবো না, আমি এমনি বাটিতেই তুলে নেবো। তারপরে তোমরা ফাইনালি দেখতে পাবে আমার chowmin টা কত ঝরঝরে হয়েছে। তো chowmin টা তো দিয়ে দিয়েছি, এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে আলু ভাজাটার সাথে chowmin টা ভালো করে মিশেও যায় আর chowmin টা একটু ভাজা ভাজা হয় তার জন্য। তো এরপরে আমি যেটা দিতে হবে হালকা সামান্য একটু লবণ স্বাদ মতন। আর আমি যে সসগুলো দেবো, যেমন সয়া সস, একটু টমেটো সস, একটু চিলি সস দিয়ে ভালো করে নেড়ে নেবো। যতক্ষণ না এই সসগুলোর সাথে চাউটা মিক্স হয় ততক্ষণ ভালো করে নেড়ে নেব। এরপরে একটু সামান্য চিনি দিয়ে দেবো, যাতে ব্যালেন্সটা, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে সেই জন্য। তো chowmin টা কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা কতটা ঝরঝরে হয়েছে, দেখে কিন্তু বুঝতেই পারছো আশা করি। তো এরকমই ঝরঝরে হয় কিন্তু কোনো ঝামেলা ছাড়াই। তো chowmin টা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমরা ঘরে তিনজন আছি, আমি সব ভিডিওতেই বলি ভাগ করে খাওয়ার মজাই আলাদা। তো তাই আমি দেখো তিনটে প্লেটে সার্ভ করে নেবো। তো আমার তো chowmin টা দারুণ হয়েছিল খেতে, কিন্তু যতই ভালো হোক এটা তো আমার নিজের একান্তই আমার হাতের রান্না, এটা তো মায়ের হাতের নয়। কিন্তু মায়ের হাতের রান্নার স্বাদই আলাদা, সেটা যতই নিজে করি তেমন হবে না। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।